শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের তোমাদেরকে অষ্টম শ্রেণীর 123 পৃষ্ঠার যে জ্যামিতিগুলো আছে তার মধ্যে 12 নাম্বারটা আজকে সলভ করতে যাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কি বলেছিল, 123 পৃষ্ঠার 12 নাম্বারটি তোমাদের বলেছিল, একটি সামান্তরিক আকৃতির একটি জমির দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং একটি কর্ণের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার না, এটা মিটার, 4 মিটার এবং আরেকটা হয়েছে 5 মিটার এবং কর্ণের দৈর্ঘ্য দিচ্ছে 7 মিটার। সামান্তরিক ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো, এমন কথাগুলো বলেছিল আমাদেরকে। তাহলে বন্ধুরা আমাদেরকে লেখা হয়েছে কি, মনে করি ABCD একটি সামান্তরিক আকৃতির জমি যার সন্নিহিত বাহুর দৈর্ঘ্য AB সমান 5 মিটার এবং AD সমান 4 মিটার এবং একটি কর্ণ দেওয়া আছে BD সমান 7 মিটার। এগুলো আমরা লিখে নিলাম। বন্ধুরা, আমরা জানি কি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল। তাহলে আমাকে এইটা যদি 5 মিটার দিয়ে থাকে, তাহলে এই AB সমান যদি 5 মিটার হয় তাহলে DC সমান সমানও 5 মিটার হবে। AD সমান 4 মিটার হলে BC সমানও 4 মিটার হবে। এবং সমান্তরাল কথার অর্থটা হয়েছে এটা যেভাবে সামনে যাচ্ছে যাচ্ছে কিন্তু কখনোই স্পর্শ করবে না, ঠিক সেইভাবে এই বাহু দুইটাও এভাবে যেতে থাকবে, সেটা হলো সমান্তরাল। এবং এর যে কোনো একটি কর্ণ দ্বারা সামান্তরিকটি সমান দুইটি ত্রিভুজের যে কোনো, তুমি যদি এই দুইটি এটাকে একটি কর্ণ, বিডি একটি কর্ণ, তাও এটাকে কিন্তু সমান দুইটি ত্রিভুজে বিভক্ত করেছে। এইটা যদি 15 সেন্টিমিটার ডিগ্রি যেটাকে বলা হয় 15 বর্গমিটার হয়, তাহলে এটাও 15 বর্গমিটার হবে, সমান দুইটি ভাগে বিভক্ত করেছে। আবার আমি এসি যদি করতাম তাহলেও দুইটি সমান। তাহলে কি আবারও বলে নেই, আমরা জানি কি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল, এবং এর যে কোনো একটি কর্ণ দ্বারা সামান্তরিকটি সমান দুইটি ত্রিভুজে বিভক্ত হয়। এটা হচ্ছে আমাদের সামান্তরিকের যে বৈশিষ্ট্য সে সম্পর্কে আলোচনা করলাম।
তাহলে আমাদেরকে এখন কি করেছে, এই এডি বা বিডি কর্ণ সামান্তরিক এখানে চিত্রে এবিডি ও বিসিডি চিত্রটায় কি করেছে, এবিডি এবং এই যে বিডি যে কর্ণটি 7 সেন্টিমিটার, সে ওই চিত্রটাকে সামান্তরিকের দুইটি ত্রিভুজে বিভক্ত করেছে। একটা হয়েছে কি এবিডি, অর্থাৎ এবিডি এই একটা ত্রিভুজ, বিসিডি এই একটা ত্রিভুজ, এটা দুইটি সমান। এখন আমরা এবিডি যেটা আছে, এই যে এবিডি দিয়ে যে ত্রিভুজটা পাইছি সেটা সম্পর্কে লিখব। এর অর্ধ পরিসীমা সমান এস সমান সমান কি, অর্ধ মানে কি অর্ধেক করব, তাতে পেয়েছি কি 8 মিটার। অর্থাৎ এখানে আমরা পেয়েছিলাম অতিভুজ পেয়েছি 7, এই ত্রিভুজটার অতিভুজ, এবং 5 পাইছি ভূমি, এবং লম্ব বা উচ্চতা যেটাকে সেটা পাইছি 4 মিটার। এটাকে 2 দিয়ে ভাগ করলাম, তাহলে হলো অর্ধ পরিসীমা। এবং এবিডি এর ক্ষেত্রফল হবে কি, অর্ধ পরিসীমা যেটা পেয়েছি সেটা থেকে রুট এস, অর্থাৎ এস এর মান, এটার মান সূত্রটা হলো S into S minus 7 অর্থাৎ অতিভুজ ইন্টু এস মাইনাস ভূমি এস মাইনাস এস মানে কি তা তো বলেই দিয়েছি, এখানে এস হইল অর্ধ পরিসীমা, এরপর হইল উচ্চতা অথবা আচ্ছা তাহলে ক্ষেত্রফলটা কি, আমরা এটা ক্ষেত্রফল সমান পেয়েছি, সূত্রটা হলো আমরা 8 পাইছি, 8 ইন্টু 8 মাইনাস মানে 8, 8 মাইনাস 7, 8 মাইনাস 5, 8 মাইনাস 4 এর রুট কি হবে, যা থাকুক, সেন্টিমিটার থাকলে বর্গ সেন্টিমিটার, মিটার থাকলে বর্গ মিটার। তাহলে এখানে আমি যদি 8 থেকে 7 বাদ দিই হয় 1, 1 দিয়ে 8 কি গুণ, 8 থেকে যদি 5 বাদ দিই থাকে 3 গুণ, 8 থেকে যদি 4 বাদ দিই তাহলে 4, টোটালটা গুণ করেছি হয়েছে কত 96 এর রুট, অর্থাৎ হবে 4 √6 বর্গ মিটার। অর্থাৎ অনুরূপভাবে আমি এইটার ক্ষেত্রফল পাইছি 4 √6 বর্গমিটার। এটা পেয়েছি ক্ষেত্রফল। তাহলে এইটার ক্ষেত্রফল কি হবে? একই হবে, 4√6 মিটার স্কয়ার। তাহলে আমি কি লিখেছি? অনুরূপভাবে এত এর ক্ষেত্রফলও এটা হবে। তাহলে বন্ধুরা, এখন যদি আমি টোটালটার ক্ষেত্রফল বের করতে যাই, অর্থাৎ ABCD এর সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল হয় এই এত যোগ এইটার ক্ষেত্রফল। তাহলে আমি দুইটার ক্ষেত্রফল লিখেছি, পেয়েছি কি 8 √6, √6 এর মান বের করেছি, দিয়ে গুণ করেছি, তাতে হয়েছে 1 মানে 19, অর্থাৎ 19.60 মিটার স্কয়ার। বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে জ্যামিতিটা সমাধান করা হয়েছে। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা, আমি প্রতিদিনই তোমাদের ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর কোনো না কোনো ম্যাথ দিয়ে থাকি, আর সেগুলো তোমরা পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আমি সহজ এবং সহজ সুন্দরভাবে আশা করি তোমাদেরকে বোঝার মতো পদ্ধতি করে বুঝাই দেওয়ার চেষ্টা করি, আর তোমরা বুঝতে পারবে। এখানে একটি জিনিস আমি তোমাদেরকে বলবো, প্রায় স্কুলে দেখা যায় স্যারেরা তোমাদেরকে ভালোভাবে শেখাচ্ছে না, নতুন বই হয়ে তারাও একটু ই করতেছে, অলসামিতা করতেছে, আর তোমরাও মনে করতেছো কি পড়বো কি পড়বো। আসলে এই বিষয়গুলো বোঝা খুবই সহজ এবং মাথায় নিতে হবে, নিজের মতো করে পড়তে হবে। তাই তোমরা নিজের মতো পড়ে মানুষের মতো মানুষ হও। বন্ধুরা, আমি প্রতিদিন তোমাদেরকে আরেকটি কথা বলি, সেটা হলো স্বাস্থ্যই সুখের মূল। স্বাস্থ্যের দিকে তোমাদের খেয়াল রাখতে হবে, তার জন্য প্রত্যেক দিন কমপক্ষে হলেও 40 মিনিট জোরে জোরে হাঁটো, শরীরের ঘাম ঝরাও। যদি এমন সুযোগ না থাকে তাহলে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে কি করবে, একটু বাইরে হাঁটাহাঁটি করো মুক্ত বাতাসে, তাহলে শরীর ভালো থাকবে। এবং তৈলাক্ত খাবার কম খাবে আর চিনিযুক্ত খাবার কম খাবে। সুন্দরভাবে যে খাবারগুলো আমাদের স্বাস্থ্যসম্মত সেগুলো খাওয়ার চেষ্টা করবে। সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.